আসসালামু আলাইকুম। শসা চাষে গুরুত্বপূর্ণ কিছু ওষুধ যেটা আজকে এখন আমি স্প্রে করব, সেটা হলো যে আমার গাছে হলুদ হলুদ ছোপ দাগ পড়েছে এবং নিচের দিকে সাদা সাদা বা ওই যে যেটাকে পানি পড়লে যেমন খাওয়া খাওয়া হয়ে যায় ভিজা কাপড়ের বা ভিজা পেপার, এই ঠিক ওরকম হয়ে গেছে আজকে। তো গতকালকে পর্যন্ত ছিল না, এত পরিমাণ বৃষ্টি আমাদের এখানে, আমার প্রচুর পরিমাণ জালি নষ্ট হচ্ছে। আমি কিন্তু আগের দিনই অ্যামিস্টার টপ ইউজ করেছি। তো দেখেন আজকে কিন্তু আমি ব্যবহার করব এই যে দেখেন বেনাপুর, এইটা হচ্ছে আমার মরিচে ব্যবহার করেছি অলরেডি, এটা আসলে ব্যবহার করবো না, আপনাদেরকে দেখাচ্ছে যা এই যে বেনাপুর ব্যবহার করেছি, এই যে উস্তাদ সাইফারমেথিন এর সঙ্গে একসঙ্গে, এবং এইখানে দেখেন এক জেড এইটা ব্যবহার করেছি। দেখেন ডাইমেথাপ প্লাস ম্যানকোজিব, ঠিক আছে। এখানে ক্লোফাইনাফিল আছে, এখানে তিনটা আসলে একসঙ্গে এই গ্রুপটা, এই জন্য কিন্তু এটা খুবই ভালো লাগছে আমার কাছে, এইটা আমি ব্যবহার করছি। তো দেখা যাক এটা রেজাল্ট কেমন পাওয়া যায়। তো দেখেন এটা কিন্তু লিপ স্পট, অ্যানথ্রাক্লোজ, মরিচের অ্যানথ্রাক্লোজ, লেটা লেব্রাইট, বিভিন্ন কিন্তু কাজ করে। এটা কিন্তু দেখেন চার গ্রাম হারে কিন্তু দিতে বলা হয়েছে অ্যানথ্রাক্লোজের জন্য। এটা কিন্তু নামি দামি একটি কোম্পানি, বিএসএফ কোম্পানির মাল। এই যে দেখেন বিএসএফ কোম্পানির, এই হচ্ছে ব্যাপার। তো আপনাদেরকে অনেক কথা বলে ফেললাম। তো শসা চাষের জন্য আজকে কিন্তু আমার ডাউনি মিলডিউ যেটা লেগে গেছে, আর সেই জন্য কিন্তু দেখেন এখন আমি ব্যবহার করব এই যে সেই জাদুকারী প্রোডাক্ট জ্যাম্প্রো, এইটা এখন আমি ব্যবহার করব। এই যে আমার ড্রাম রেডি, এবং এই জ্যাম্প্রোর সঙ্গে কিন্তু আমি এইখানে জ্যাম্প্রোর সঙ্গে শুধুমাত্র এইখানে আমি ব্যবহার করব ওই সাদা মাছির জন্য মভেন্টু ব্যবহার করব। এইখানে অন্য কিছু আর আজকে ইউজ করবো না, যেহেতু গতকালকে আমি ব্যবহার করেছি, গতকালকে ব্যবহার করেছি ও অন্য ওষুধগুলা, সাদা মাছি যাচ্ছে না জমি থেকে, তো যার ফলে কিন্তু ওই আজকেও একটু মভেন্টু ইউজ করব। যেহেতু জ্যাম্প্রোটা একটা ভালো জিনিস, জ্যাম্প্রোর সঙ্গে কিন্তু অন্য কিছু ব্যবহার না করাই উচিত। তারপরেও আমি নামমাত্র শুধু মভেন্টুটা ব্যবহার করছি। আগামীকালকে আবারও দরকার হয় সাদা মাছির স্প্রে করব। তো দেখেন জ্যাম্প্রো কেন ব্যবহার করবেন আপনাকে বলি। জ্যাম্প্রোর মধ্যে রয়েছে এই যে, এই যে দেখেন এই যে গ্রুপটা, এই অ্যামি অ্যামিটক্সটাডিন, হ্যাঁ তিরিশ পার্সেন্ট এবং ডাইমেথাপ বাইশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো দেখেন এটা একটা জ্যাম্প্রো ডিএম, হ্যাঁ এই ডিএমটা নেওয়া লাগবে ফাঙ্গিসাইড, এবং এই যে অ্যামিকটাডিন যেটা রয়েছে গ্রুপটা, এইটা কিন্তু হচ্ছে আপনারা অন্য যেই ওষুধের মধ্যেই পাবেন, বা যে ফাঙ্গিসাইডের মধ্যে পাবেন, সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ওইটা প্লাস ডাইমেথাপ, মানে দেখেন জ্যাম্প জ্যাম্প্রো না আসলে এই ডাইমেথাপটা কিন্তু কাজ করে কিন্তু ডাউনি মিলডিউর উপরেই, হ্যাঁ। এবং এই এই জ্যাম্প্রো বিশেষত্ব হচ্ছে যে এই যে এই গ্রুপটা, আর এইখানে দেখেন হ্যাঁ বলা আছে ওয়ান পয়েন্ট সিক্স মিলি অনুমোদিত মাত্রা নাভি ধসা রোগের জন্য। তো আসলে অত না, আপনারা ওয়ান পয়েন্ট টু মিলি হারে কিন্তু ব্যবহার করতে পারেন। দেখেন পাঁচশো অষ্টানব্বই টাকা, প্রায় ছয়শো টাকার মতো দাম লেখা আছে, এটা সাড়ে পাঁচশো টাকার মতো নেই।
তো আপনারা চাইলেই কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এইটা আমার গাছে আজকে দেবো, যদি যে পাতাগুলো নষ্ট হয়েছে, যেখানে আক্রমণ হয়েছে ওই পর্যন্তই আল্লাহ যদি চাই ওই পর্যন্ত স্টপ হবে এবং পরবর্তী সময়ে কিন্তু আর নতুন যে ডগগুলো বের হবে সেগুলোতে কিন্তু ওই সমস্যাটা আর থাকবে না। এটা কিন্তু পরপর দুইবার ইউজ করা লাগবে, তিন দিনের ব্যবধান দিয়ে ব্যবহার ইউজ করা লাগবে, তাছাড়া কিন্তু মানে এটা থামবে না। আর মভেন্টুর কথা তো আপনারা সবাই জানেন, সাদা মাছের জন্য কাজ করে। এটা নর্মালি আমি জাস্ট এমনিতে ইউজ করছি এর সঙ্গে, এই হচ্ছে ব্যাপার। তো দেখেন সব সময় যে আপনি হাই কোয়ালিটি ওষুধ ইউজ করতে হবে এমন তো এমনটাও কিন্তু না। এইখানে একটা ব্যাপার থাকে যে হচ্ছে যখন যেটা প্রয়োজন তখন সেটাই কিন্তু ব্যবহার করতে হয়। যখন আপনি যদি ওইটা ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু আপনার হ্যাঁ ওই সময় কিন্তু গাছের যে ক্ষতিটা হয়ে যাওয়ার সেটা কিন্তু হয়ে যাবে। তো দেখেন সাদা মাছির জন্য কিন্তু এই যে দেখেন আমার কাছে অ্যাসিটামাপিড, হ্যাঁ হ্যাঁ অ্যাসিটামাপিড টোয়েন্টি পার্সেন্ট এসপি যেটা, এইটা কিন্তু রয়েছে, এইটা কিন্তু আমি ইউজ করি। এটার সঙ্গে কিন্তু সাইফারমেথ্রিন দিলেই মোটামুটি হ্যাঁ সাদা মাছির নিয়ন্ত্রণ হয়ে যায়। এরপরেও আমি যখন নিয়ন্ত্রণ হয় না তখন কিন্তু জৈব বালানাশক ইউজ করি, বায়োক্লিন ব্যবহার করি, ট্র্যাপ ব্যবহার করি। এবং সামনে নতুন একটা ওষুধ নিয়ে আসতেছি, সেটা হচ্ছে যে ট্যাগ ফ্লাই এবং যেটা হচ্ছে যে ট্যাগ ফ্লাই। ট্যাগ ফ্লাইটা হচ্ছে যে আপনার সাদামাছি, থ্রিপস, মাকড় সব কিছুই যাবে, অ্যাফিড জেসিড। আর যেটা আরেকটা ওষুধ রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র সাদামাছি যাবে না, পঞ্চাশ পার্সেন্ট সাদামাছি যাবে, ওটা ওটার জন্য আলাদাভাবে সাদামাছির জন্য আলাদা স্প্রে করা লাগবে ওইটা স্প্রে করলে। আর যেটা ট্যাগ ফ্লাই সেটা কিন্তু সম্পূর্ণ ওষুধ কিন্তু সাদামাছি, মাকড়, থ্রিপস, অ্যাফিড জেসিড যেটা আছে সব কিছু কিন্তু চলে যাবে। তো ওই কারণে আর কি আমি এগুলা ব্যবহার করছি। এবং ওইটা যখন আমি ব্যবহার করবো, এই যে ওয়েদারটা একটু ঠিক হলে ব্যবহার করবো, কারণ একটা ওষুধ দিলে কিন্তু পনেরো দিনের মতো বা দশ দিনের মতো ওইটা সাপোর্ট দেয়। তো এটা দেখার জন্য যে আসলে ওইটা সত্যি সত্যি দশ দিনের মতো সাপোর্ট দেয় কিনা, যদি দশ দিনের মতো সাপোর্ট দেয় তাহলে কিন্তু টাকা সার্থক, কারণ ওই একটা ওষুধের দাম কিন্তু পাঁচশো ছয়শো টাকা, একশো মিলি দাম। তো পাঁচশো ছয়শো টাকা দিয়ে যদি আপনার দশ দিন কভার হয় তাহলে কিন্তু এটা খারাপ না, ভালো। তো এই জন্য আমি ওয়েদার ডিমান্ডের উপরে ই করতেছি যে ওয়েদার যেহেতু ভালো হোক তখন কিন্তু ওইটা ব্যবহার করব। তো দেখেন এখন বিকেল বাজে সাড়ে চারটা প্রায়, এখন কি পরিমাণ রোদ আমাদের এখানে দেখেন সান সানসেটটা কেমন। তো অনেক কথা বললাম। তো যাদের ডাউনি মিলডিউর সমস্যা হচ্ছে বৃষ্টি পরবর্তী সময়ে আক্রমণ হয়েছে, তারা কিন্তু জ্যাম্প্রোটা ব্যবহার করতে পারেন। আর আমার যদি আমার কথা বেশি যদি মনে হয় যে এটা বিরক্তিকর কথা, তাহলে কিন্তু অবশ্যই আমাকে স্কিপ করে চলে যাবেন, অন্য জায়গায় চলে যাবেন, অন্য যেখানে আপনার জাস্ট আসবে না আপনাকে বলে দিবে, ওই ভিডিওটা আপনারা দেখে আপনারা ওইভাবেই স্প্রেগুলো করবেন। এইখানে আমি কিন্তু বলার চেষ্টা করেছি আসলে ওষুধটার ব্যবহার বিধি কীভাবে ব্যবহার করবেন, সেটা হচ্ছে যে পার লিটারে ওয়ান পয়েন্ট টু মিলি হারে ইউজ করবেন এবং এটা বিকেলে ইউজ করবেন। এর সঙ্গে কিছু না মেশালে খুবই ভালো রেজাল্ট করে এবং এর সঙ্গে যদি আপনি চান বিষ বা পোকামাকড় ওষুধ মিশাইতে পারবেন, তবে খুব ভেবেচিন্তে। আমি এই জন্য শুধুমাত্র সাদা মাছের মভেন্টো ব্যবহার করছি, আপনারা ব্যবহার না করলেই ভালো।
আমি কিন্তু যেহেতু সাদা মাছি আমার একটু বেশি লাগছে, এই কারণে আমি ব্যবহারটা করছি। আর এটা সবসময় বিকেলে অথবা সকালে ব্যবহার করবেন, বিকেলে ব্যবহার করলে সবচেয়ে বেশি রেজাল্ট পাবেন। আর এই জিনিসগুলো কিন্তু ছত্রাকনাশক হালকা রোদ ইউজ করতে হয়, মানে বিকেলে যে হালকা রোদ এখন রয়েছে এই রোদে কিন্তু ব্যবহার করতে হয়। আপনারা অনেকে মনে করেন যে টানা রোদে বা রোদে করবো, আসলে তা না। দেখেন এই জিনিসগুলো একটু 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 মানে কি বলে যেটা মিষ্টি রোদ, এই মিষ্টি রোদে ইউজ করলে সবচেয়ে বেশি রেজাল্ট কাজ করে। এবং অন্যান্য ওষুধ রয়েছে যেগুলো একদম বিকেলে ইউজ করতে হয়। তো আমার কাছে যেটা দেখেন খোদাই করে লেখা আছে বিএসএফ, এই যে দেখেন বিএসএফ, এটা হচ্ছে আসল পণ্য। এরকম নকল পণ্য কিন্তু পাওয়া যায়। তো আপনারা এই চাইলেই এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিয়ে এগুলো আপনাদের ডাউনি মিলডিউর জন্য ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ এটা আপনাকে আপনার গাছকে রিকভার করে ফেলবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।